ছাপ্পান্ন নম্বর প্রশ্নে সরল দোলগতি সম্পন্ন একটি বস্তুকণা যখন তার সাম্যাবস্থান থেকে দুই সেন্টিমিটার দূরে, তখন তার গতিশক্তি স্থিতিশক্তির দ্বিগুণ। সাম্যাবস্থান থেকে কত দূরে স্থিতিশক্তি গতিশক্তির দ্বিগুণ হবে? আচ্ছা, প্রশ্নটা সলভ করার পূর্বে আমরা হচ্ছে কোন একটা সরল দোলগতি সম্পন্ন কণার স্থিতিশক্তি বা পটেনশিয়াল এনার্জি ইকুয়াল আমরা জানি হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার, আর গতিশক্তি বা কাইনেটিক এনার্জি ইকুয়াল আমরা জানি half K A square minus X square. এখানে এ হচ্ছে বিস্তার আর এক্স হচ্ছে সরণ। এখন প্রথম আমাদের প্রথম প্রশ্ন মতে বা ফার্স্ট কেজে আমাদের দুই সেন্টিমিটার দূরে কথা বলা হচ্ছে, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে টু সেন্টিমিটার। আর এখানে শর্তটা হইতেছে গতিশক্তি স্থিতিশক্তির দ্বিগুণ, গতিশক্তি স্থিতিশক্তির দ্বিগুণ। এখন এখানে প্রশ্ন অনুসারে আমরা যদি সলভ করি, ই কে এর সূত্র হচ্ছে half K A square minus X square equal two into half K X square. এখানে হাফ ইন্টু কে হচ্ছে দুই পাশে আছে, ওই দুইটা কাটাকাটি যাবে। আর এখানে সরণ হচ্ছে টু সেন্টিমিটার, তাহলে টু সেন্টিমিটার যদি বসাই দিই, টু ইন্টু টু সেন্টিমিটার, এখান থেকে আর কি এ স্কোয়ারের ভ্যালু পাবো আমরা টু ইন্টু ফোর, চার দুগুণে আট, আট প্লাস চার ইকুয়াল হচ্ছে বারো। আচ্ছা, এ স্কোয়ারের ভ্যালু বা এ এর ভ্যালু আমরা পাইতেছি আর কি রুট টুয়েলভ। এখান থেকে আমরা বিস্তারের ভ্যালুটা পাইছি। এখন সেকেন্ড কেসে আবার আমাদের সাম্যাবস্থান থেকে কত দূরে, এখানে আর কি এক্স এর ভ্যালু চাওয়া হয়েছে, স্থিতিশক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। এখন স্থিতিশক্তি হচ্ছে এবার গতিশক্তির দ্বিগুণ, তাহলে এখানে আমাদের সূত্র হবে half K X square equal half two into half K A square minus X square. এখন আমাদের তো এর ভ্যালু জানা আছে, এখানে সরণ বের করতে হবে। হাফ কে হাফ কে দুই পাশ থেকে কাটাকাটি যাবে, এখানে টু আর হাফ কাটা, তারপরে এখানে হচ্ছে two into A square minus X square থাকতেছে, ইকুয়াল হচ্ছে টু রুট টু সেন্টিমিটার। সাতান্ন নম্বর প্রশ্নে সরল দোলগতি সম্পাদনকারী একটি কণার পর্যায়কাল পর্যায়কাল ও বিস্তার দেয়া আছে। প্রথমত হচ্ছে পর্যায়কাল টি ইকুয়াল দেয়া আছে টুয়েলভ সেকেন্ড, আর বিস্তার এ ইকুয়াল দেয়া আছে থার্টিন সেন্টিমিটার। এরপরে কণাটি সাম্যাবস্থান থেকে তিন সেন্টিমিটার দূরে, অর্থাৎ সরণ দেয়া আছে হচ্ছে থ্রি সেন্টিমিটার।
তখন কণাটির গতিবেগ কত হবে? এখন গতি বা ভেলোসিটি কোনো একটা সরল সন্বিত স্পন্দনকারী আমাদের হচ্ছে কণার বেগের সূত্র আমরা জানি V equal omega root A square minus X square. এখানে এ আর এক্স এর ভ্যালু সরাসরি দেওয়া আছে। আমরা হচ্ছে ওমেগার ভ্যালু পাবো আর কি পর্যায়কাল থেকে। ওমেগা ইকুয়াল আমরা জানি টোয়াইস পাই বাই টি, তাহলে হবে টু পাই বাই টি এর ভ্যালু দেওয়া আছে টুয়েলভ সেকেন্ড, টুয়েলভ বা হচ্ছে পাই বাই সিক্স। এখন এই ভ্যালুগুলো এখানে বসাই দিলে pi by six into root A square thirteen square minus three square. এখানে সেন্টিমিটারই বসাইলাম, অ্যান্সার আর কি সেন্টিমিটার পার সেকেন্ডে আসবে। আটান্ন নম্বর প্রশ্নে একটি ত্রুটিপূর্ণ সেকেন্ড দোলক দৈনিক তিরিশ সেকেন্ড পিছিয়ে পড়ে, ঠিক সময় রাখতে হলে দোলকের দৈর্ঘ্যের কি পরিমাণ পরিবর্তন করতে হবে? আচ্ছা, এখন এখানে তো তিরিশ সেকেন্ড পিছিয়ে পড়ার কথা বলা হয়েছে, অর্থাৎ এখানে সেকেন্ড দোলকটা আর কি দিনে তিরিশ সেকেন্ড আর কি স্লো চলে। এখন আমরা হচ্ছে সূত্রটা জানি যে T two equal T by T minus N into T one, যখন আর কি স্লো চলে। এখন এখানে এটা যেহেতু সেকেন্ড দোলক, তাহলে টি ওয়ান হচ্ছে আমাদের দুই সেকেন্ড। এখান থেকে আমরা টি টুর ভ্যালুটা বের করবো। টি টু ইকুয়াল হবে, যেহেতু দৈনিক তাহলে হচ্ছে ছিয়াশি হাজার চারশো, টি হচ্ছে ছিয়াশি হাজার চারশো মাইনাস এন এর ভ্যালু হচ্ছে তিরিশ সেকেন্ড ইন্টু টি ওয়ান হচ্ছে দুই, Two point zero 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 six nine four second. এখন এখানে আমাদের টি টুর ভ্যালু এটা আসছে। আমরা হচ্ছে দুইটা দৈর্ঘ্যের পরিবর্তন বের করতে হবে বা কতটুকু ছোট বের করতে হবে এটা বের করতে হবে। এই জন্য প্রথমে আমরা হচ্ছে সমীকরণটা লিখি, টি ইকুয়াল হচ্ছে two pi root L by G. এখন এখানে টি বাই টু পাই এর হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে L by G, or L equal হচ্ছে T by T square by four pi square into G. প্রথমে আমরা হচ্ছে এল ওয়ানটা বের করি। এল ওয়ান ইকুয়াল টি এর ভ্যালু তো তখন two, two square divided by four pi square into nine point eight, R L two equal হবে two point zero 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 six nine four four pi square into nine point eight.
Zero point nine nine two nine, zero point nine nine two nine. Zero point nine nine three six three, zero point nine nine three six three. এখন এই দুটার পরিবর্তন বের করলেই হবে। Del L equal L two minus L one. Seven point three six into ten to the power minus four. এটাকে যদি একশো দিয়ে গুণ করি, zero point zero seven three centimeter, zero point zero seven three centimeter ছোট করতে হবে আর কি। উনষাট নম্বর প্রশ্নে জিরো পয়েন্ট টু কেজি একটি বস্তু এক্স অক্ষ বরাবর twenty five by pi hertz কম্পাঙ্কে সরল দোলগতি সম্পন্ন করে। X equal zero point zero four meter অবস্থানে বস্তুটির গতিশক্তি এবং স্থিতিশক্তি দেয়া আছে, তার দোলনের বিস্তার নির্ণয় করো। আচ্ছা, এখন প্রথমে আমরা হচ্ছে স্থিতিশক্তি আর গতিশক্তির ইকুয়েশন দুটো লিখি। আমরা জানি যে E P equal half K X square, যেটাকে আর কি লেখা যায় half M omega square X square. যখন আর কি স্প্রিং ধ্রুবক ব্যবহার করা লাগবে তখন কে, আর যখন ভর আর কৌণিক কম্পাঙ্ক রিলেটেড বিষয়গুলো থাকবে তখন হচ্ছে এম ওমেগা ব্যবহার করব। একইভাবে ই কে ইকুয়াল আমরা জানি হচ্ছে half K A square minus X square, যেটাকে আমরা লিখতে পারি half into M omega square A square minus X square. এখন যেসব বিষয় এখানে দেয়া আছে, প্রথমত সাইড নোটে আমরা যদি লিখি বিষয়গুলো, এম ইকুয়াল ভর দেয়া আছে জিরো পয়েন্ট টু কেজি, এরপরে কম্পাঙ্ক দেয়া আছে twenty five by pi, F equal হচ্ছে টোয়েন্টি ফাইভ বাই পাই। এখন ওমেগা ইকুয়াল আমরা জানি টু পাই এফ, তাহলে এখানে হচ্ছে two into pi into twenty five by pi হবে, তাহলে পাই পাই কাটাকাটি ফিফটি।
এখন এক্স ইকুয়াল যখন zero point zero four meter, এখন এখানে গতিশক্তির ইকুয়েশনটা আমরা যদি ব্যবহার করি, half m omega square a square minus x square equal দেয়া আছে যে zero point four joule, zero point five joule আর কি, গতিশক্তি দেয়া আছে জিরো পয়েন্ট ফাইভ জুল। তাহলে এই সমীকরণটা ব্যবহার করলে আমরা এ স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারের ভ্যালু পাচ্ছি zero point five into two divided by m omega square, omega হচ্ছে ফিফটি এর square, or a square equal আমরা পাচ্ছি এখানে যে ভ্যালুটা আসবে সেটা প্লাস হচ্ছে এক্স স্কোয়ার। এখন এক্স এর ভ্যালু তো হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফোর এর square, three point six into ten to the power minus three. এখন এটাকে রুট করলে zero point zero six meter.